আসসালামু আলাইকুম। একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং খোদ এই বাহিনীটির যিনি সর্বোচ্চ নেতৃত্বে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে একটা কি বলা হয় যে ধরেন গোষ্ঠীগত সংঘবদ্ধভাবে নানান ধরনের বক্তব্য সামনে আনা হচ্ছে, এমনকি ওনাকে তার পদ থেকে অপসারণের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, কিন্তু সামহাও তিনি টিকে আছেন। থাকে না যে রাখে আল্লাহ মালিকে, ওনারা কিন্তু অনেক কাহিনী করা ট্রাই করা হয়েছে, বাট সামহাও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জেনারেল ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখছেন। এবং কি জেনারেল ওয়াকারুজ্জামানের সার্বিক বা বর্তমান যে পরিস্থিতি আপনি সবকিছু দেখলেই বুঝবেন খুবই ঠান্ডা মাথায় তিনি পরিস্থিতিগুলোকে ডিল করছেন। ওনাকে নিয়ে প্রতিনিয়ত যে বক্তব্য গণমাধ্যমে আসছে, বিভিন্ন রাজনৈতিক দল দিচ্ছে, এনসিপি দিচ্ছে, অফলাইনে অনলাইনে দিচ্ছে, তিনি ঠান্ডা মাথায় প্রত্যেককে সিস্টেমিকলি হ্যান্ডেল করতেছেন, আর যার কারণেই তিনি আসলে সেনাপ্রধান হওয়ার যোগ্যতা আছে। তবে গত পরশুদিন যাবৎ সেনাপ্রধানের একটা অ্যাক্টিভিটিজে আবারও সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, একটা লাড়া পড়ে গেছে দেশটা। কোনটা? আওয়ামী লীগ এক ধরনের বক্তব্য দিচ্ছে, সরকার এক ধরনের বক্তব্য দিচ্ছে, যারা জেনারেল ওয়াকারের হেটার্স তারা একরকম লিখতেছেন, যারা ওনার পছন্দের তারা আর একরকম লিখতেছেন। মূল ঘটনাটা হচ্ছে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ, এটার যিনি চেয়ারম্যান আছেন তিনি এই মুহূর্তে কোথায় আছেন? বাংলাদেশে। তো এই লোক যখন বাংলাদেশে আসছেন বোঝাই যায় যে তিনি কত বড় পোস্টে আছেন, যে আইসা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে খুদ দেখা করেন যমুনাতে, আর সেনাপ্রধান হিসাবে ওনার সাথে দেখা করবেন না। অনেকেই ভাবতেছিল যে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তিনি দেখা করবেন না, অথবা জেনারেল ওয়াকারুজ্জামান তাকে সাক্ষাৎকার দিবেন না, অথবা এখানে ভিন্নতা কিছু ঘটবে, কিন্তু আসলে তেমন কোনো কিছুই ঘটে নাই। আমাদের সেনাপ্রধান যিনি আছেন ওনার সাথে আপনার পাকিস্তানের এই ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছেন জেনারেল শাহির শামদাদ মির্জা, তার সাথে একটা বৈঠক হয়েছে। তো বৈঠকে কি কি হয়েছে আমরা দেখি। গত মঙ্গলবারে সেনা সদরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে তারা এখানে আপনার আলোচনা করেন। এছাড়া যৌথ সামরিক প্রশিক্ষণ, এখন আসলে পাকিস্তানের সাথে আমাদের যৌথ সামরিক প্রশিক্ষণ আছে কিনা বা সর্বশেষ কবে হয়েছে এ সম্পর্কে আমি খুব বেশি ভালো জানি না। দেখলাম আসলে ওই রকম তথ্যপাত্র আসেও নাই, যেমনটা আমরা গেল কয়েকদিন আগে আমেরিকার সেনাবাহিনী আসছে, নৌবাহিনী আসছে, বিমান বাহিনী আসছে, ফায়ার সার্ভিসের লোকেরা আসছে। তো এটা হয় কি একটা যৌথ মহড়া হয়, যেন বাংলাদেশ অন্য দেশ থেকে তাদের প্রযুক্তিগত দিকগুলো অথবা আপডেট দিকগুলো বাংলাদেশ সেনাবাহিনী জানতে পারে, শিখতে পারে। সারা পৃথিবীতে এটার কিন্তু একটা ইস্যু আছে, আপনাদের খেয়াল থাকার কথা। পাঁচই আগস্টের পর ভারতের যিনি সেনাপ্রধান আছেন তিনি একবার একটা বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশের আর্মির সাথে স্বাভাবিক সম্পর্ক আছে, এমনকি অ্যাজ এ ডিফেন্সিভ বাহিনী হিসেবে প্রত্যেক দেশের মধ্যে যেই কোবন্ডিংটা থাকে সেটা আছে। এখন পাকিস্তানের সাথে আমাদের কতটুকু আছে আমি জানি না।
এরপরে আমাদের এখানে যেটা বলা হয়েছে যে যৌথ সামরিক প্রশিক্ষণ সেমিনার পরিদর্শনের মাধ্যমে সামরিক সম্পর্ককে সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও তারা মত বিনিময় করেছেন। এখন এই বৈঠকের ছবি যখন প্রকাশ হয়েছে, কেউ আবার জেনারেল ওয়াকারের মাথার মধ্যে তীর দিয়া বলতেছে দেখেন চোখ দেখেন, কেউ আবার বলতেছে যে সামাদ মির্জা এমনি ধরছে, আমাদের জেনারেলের হাত ছিল এমনে। মানে ভাই আমরা যে কত কিছু খুঁজি, এখন এগুলা খুঁজা কি হবে? তবে দুর্ভাগ্যজনক হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের আসলে সামনের সময়টা কেমন যাবে এটা নিয়ে আমার কাছে মাঝে মাঝে একটু শঙ্কা তৈরি হয় যে তিনি ক্ষমতা ছাড়ার পরে বিএনপির সাথে ওনার একটা এই মুহূর্তে একটা পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং আছে, কারণ জনাব তারেক রহমান তিনি কিন্তু সেনাবাহিনীর পক্ষে ওনার অবস্থান কিন্তু বারবার প্রকাশ করেছেন। তবে জামাত একটা ডিফারেন্ট পয়েন্টে আছে, বিশেষ করে অনেকের বিরুদ্ধে যাদের বিচার হচ্ছে। এরপরে হচ্ছে ধরেন এনসিপি তো টোটালি একটা উল্টা পথে হাঁটতেছে, সেনা প্রধানকে নিয়ে সহ বিভিন্ন সময় তাদের বক্তব্য, সরকারের ভেতর অনেকে ওনার সমালোচনা করেন। awami league তো ভাই বসে রয়েছে, পুরা ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে জেনারেল ওয়াকারুজ্জামানকে কানেক্ট করে ফেলছেন। এই সার্বিক পরিস্থিতিতে অদূর ভবিষ্যতে আসলে বাংলাদেশ নামক রাষ্ট্রটাতে কত কিছু আমরা এখন দেখছি কি যে হয়। তবে ওনার ওভারঅল যে অ্যাক্টিভিটিসটা, আপনি এটাতে কিন্তু দোষের তেমন কিছু নাই আমার দৃষ্টিতে। একজন সেনাপ্রধান হিসাবে রাষ্ট্রের কথা, জনগণের কথা, দেশের কথা প্রায়োরিটিতে থাকা উচিত ছিল, উনি হয়তো সেই কাজটাই করছেন। ভালো থাকুন।